দুজনেই ছুটল উষাদের কাছে। ছুটির আরও বেশ কিছুক্ষণ বাকি। ক্লাস শেষ করে ফ্রি সময়টায় চা পানের বিরতি নিয়েছিল উষাদ। বসে বসে চা পান করছিল। ভিতরে প্রবেশের অনুমতি চেয়ে উমামা বলল।
পাপ্পাই, ঘুরতে কখন যাব আমরা?
উষাদ চোখ তুলে দুজনকে দেখে মুচকি হেসে বলল।
আজ ঘুরতে যাওয়ার এত তাড়া কেন? ক্লাস শেষ হোক, যাবো তো। নাকি ক্লাস ফাঁকি দিতে চাও দুজনে?
উমামা দু হাতে উষাদের গলা পেঁচিয়ে ধরে আহ্লাদি স্বরে বলল।
একদিন ফাঁকি দিই না পাপ্পাই, কিচ্ছু হবে না।
ক্লাস ফাঁকি দিলে হোমওয়ার্কের কী হবে? আগামীকালের পড়া কমপ্লিট করবে কীভাবে?
উমামা ফিসফিসিয়ে বলল।
তুমি হেল্প করবে?
যদি না করি?
জানি তো করবে। চলো না যাই, একদিনে মিস দেব।
রুহানের দিকে দৃষ্টি দিল উষাদ। দুজনেই আগ্রহী মেজাজে দাঁড়িয়ে আছে, যেন এক লাফে খাড়া। এক্ষুনি যাই বললেই ব্যাগ কাঁধে ঝুলিয়ে বেরিয়ে পড়বে। সে দুজনকে উদ্দেশ্য করে বলল।
ঠিক আছে যাও, আধা ঘন্টা পর ঘুরতে যাব। প্রতিদিন কিন্তু ক্লাস ফাঁকি দেওয়া মেনে নেব না।
আমরা কি ঘুরতেও যাব না?
গাল ফুলিয়ে বলল উমামা। উষাদ বলল।
কেন যাবে না? অবশ্যই যাবে, তবে ছুটির দিন অথবা ছুটির পর। ক্লাস ফাঁকি দিয়ে নো ঘোরাঘুরি, মনে থাকবে?
উমামা হ্যাঁ বললে রুহানও মাথা নাড়ল। এখনও যে উষাদের সাথে পুরোপুরি ফ্রি হতে পারছে না, তবে আদরটুকু ঠিকই গ্রহণ করে নিতে শিখে গেছে। উষাদ বলল।
এখন ক্লাসে যাও।
দুজনকে ক্লাসে পাঠিয়ে আধা ঘন্টা বলল প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর অন্য একটা ক্লাস শেষ করে প্রিন্সিপাল ম্যাডামের কাছ থেকে ছুটি নিয়ে নিল উষাদ। দুজনকে সাথে নিয়ে রওনা দিল পার্কে। আনন্দে আত্মহারা বাচ্চা দুটো নিজেদের খুশিকে মেলে ধরতে লাগলো। মুগ্ধ চোখে দুটো অবুঝ বাচ্চার খিলখিল হাসি ও খুশিটাকে দেখল সে। পার্কে প্রবেশ করে দুজনের হাতের বাঁধন থেকে মুক্ত করে দিল। বলল,
যাও, উড়ো ডানা মেলে, নির্ভয়ে সময়টাকে মুঠোবন্দি করে নিজেদেরকে প্রকাশ করো। শাসন বারণ নিষেধাজ্ঞা কিছুই থাকবে না আজ। রোহান কি ঘুমিয়ে গেছে?
রাত ঠিক দশটা মাত্রই অফিস শেষে বাড়ি ফিরেছে রুদিতা। এর মধ্যে উষাদের ফোন। রুহানের জন্যই কল করে সে। তার খাওয়া দাওয়া ও পড়াশোনার খোঁজ নেয়। মাঝখানে তিন দিন পেরিয়ে গেছে, দুজনের মধ্যেকার দূরত্ব দূর হয়নি এখনও, সম্পর্কও এগোয়নি। যেভাবে দুজন দু প্রান্তে ছিল সেভাবেই আছে। তবে রুহানের সাথে উষাদের সম্পর্কটা এগিয়েছে। রুহান এখন আপনি থেকে তুমিতে নেমে এসেছে। ভীষণ সুন্দর সম্পর্ক দুজনার, আদুরে ও বিশ্বাসে মোড়ানো। কল রিসিভ করে এমন কথা শুনে হাতের ভ্যানিটি ব্যাগ বিছানায় রাখলো রুদিতা। ওয়ার্ড্রপ খুলে টাওয়াল ও জামা কাপড় বের করলো। ওপাশের ব্যক্তিকে বলল।
মাত্র ফিরলাম, এখনও রোহানের সাথে দেখা হয়নি।
ও, একজন সাইকিয়াট্রিস্টের সিরিয়াল পেয়েছি। আগামীকাল বিকেলের দিকে চেম্বারে বসবেন উনি।
আচ্ছা, ছুটি ম্যানেজ করে নেব।
এরপর নীরবতায় কেটে গেল আরও কয়েক সেকেন্ড। কেউই কোনো কথা বলল না। রুদিতা প্রথম মুখ খুলল।
আর কিছু বলবেন?
কেন বিরক্ত করলাম?
কেমন যেন অভিমানী একটা স্বর শুনতে পেল রুদিতা, তবে গায়ে মাখল না, এড়িয়ে গেল। উষাদ বলল,
আমাদের নিজেদের কি কোনো কথা নেই?
প্রথমে অভিমান, এরপর মায়া। এমন কণ্ঠস্বর শুনে কেঁপে উঠল রুদিতা। দু চোখ বন্ধ করে বিছানায় বসে রইল। জড়ানো স্বরে বলল,
কি কথা থাকবে?
খুবই সাধারণ কথাবার্তা, এই যেমন কার কি পছন্দ অপছন্দ সব জানা, ভালো মন্দ সুখ দুঃখের কথা শেয়ার করা, থাকতেই তো পারে, তাই না?
সব কথা সবার সাথে শেয়ার করতে পারি না আমি।
সবার সাথে আমার তুলনা চলে?
দেখুন, এসব আমার অসহ্য লাগে, ন্যাকামো লাগে। নিজেকে টিনেজ মনে হয়। বয়স এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যেখান থেকে নতুনভাবে আবেগকে প্রশ্রয় দেওয়া সম্ভব নয়।
উষাদ থতমত খেয়ে গেল। কিছুক্ষণ চুপ রইল। সে এইভাবে ভেবে বলেনি, শুধু সাধারণ আলাপচারিতা ও সম্পর্কটাকে একটু পাকাপোক্ত করার জন্য, সম্পর্কে বিশ্বাস ও ভরসা টেনে আনার জন্যই বলেছিল। রুদিতা যে এত চটে যাবে বুঝেনি, বুঝলে বলতো না। সে কিছুটা আহত স্বরে বলল,
আপনার কেন মনে হলো আমি আপনাকে টিনেজ ভেবে কথা বলছি?
ক্লান্ত থাকায় রুদিতা সত্যি এবার ভীষণ বিরক্ত হলো। অধৈর্য গলায় বলল,
বাইরে থেকে এসেছি, শাওয়ার নেব, রাখছি।
অপর পাশের মানুষটার মনে কি চলছে সেটা খুঁজে বের করে বোঝার মতো পর্যাপ্ত ধৈর্য নেই রুদিতার মধ্যে। মহা বিরক্ত সে এসবে। উষাদ ফোন করলেই মনে হয় এই বুঝি অধিকার খাটাতে ঝাঁপিয়ে পড়ল। এই কারণে ইচ্ছে করে এড়িয়ে চলে সে। প্রয়োজনের বেশি একটাও বাড়তি কথা বলতে ভালো লাগে না। ফোন রেখে জামা কাপড় হাতে নিয়ে ওয়াশরুমে প্রবেশ করলো। লম্বা শাওয়ার শেষ করে রুহমার রুমে গিয়ে দেখলো রুহান গভীর ঘুমে ডুবে আছে। ঘুমন্ত রুহানের মাথায় দু চারটে চুমু খেলো, চুলে হাত বুলালো। রুহামা বলল,
রাত অনেক হলো আপু, খেয়ে নেই চলো।
তুই যা, আমি আসছি।
আরও কয়েক মিনিট ছেলের পাশে বসলো রুদিতা। এরপর খাবার টেবিলের সামনে গেল। সবার খাওয়া শেষ, শুধু দুই বোনের খাওয়া বাকি। দুজনে একসাথে বসে গল্প করতে করতে খাচ্ছিল। দূর থেকে এসব দেখে শর্মি বলল,
একটা ভালো পাত্রের খোঁজ কর রাহা। এবার রুহামার বিয়ের ঝামেলাটাও শেষ করে নিই। যদি বিয়াতা পুরুষ মেলে তাতেও অসুবিধা নেই, ঘাড়ের বোঝা দূর করতে পারলে শান্তি। কুড়ি পেরিয়ে সেই কবে বুড়ি হয়ে বসে আছে, আর কত ভাইয়ার ঘাড় ভাঙবে।
খাবার রেখে কড়া চোখে তাকালো রুহামা। উঠে গিয়ে কিছু বলতে চাইছিল সে। রুদিতা হাত ধরে আটকে বলল,
বাদ দে, এসব আজাইরা কথায় কান দিস না। মাস্টার্স শেষ কর, নিজের পায়ে দাঁড়া। বিয়ের জন্য ভাবতে হবে না। আল্লাহ চাইলে ভালো পাত্রের খোঁজ অবশ্যই মিলবে।
রুহামা হাসি ফুটালো ঠোঁটে। এইসব কথায় সে কোনোভাবেই কেঁদে গাল ভাসায় না, উল্টে দু চারটা অদৃশ্য চর ছুঁড়ে মারে। এখন খেতে বসেছে, তাই মুখ খারাপ করে খাবারে অরুচি আনার সাহস পেল না। বোনের কথার উত্তরে বলল,
ঠিক বলেছ, ভাগ্য সুপ্রসন্ন হলে ভালো পাত্রের খোঁজ অবশ্যই মিলবে, একদম উদাস ভাইয়ার মতো। তবে আমি বিয়ে নিয়ে ভাবছি না, আমি ভাবছি পড়াশুনো শেষ হলে একটা চাকরি করব, একটা বাড়ি করব, মাকে নিয়ে সেই বাড়িতে থাকব, আমাদের দিন হাসি আনন্দে কেটে যাবে।
শর্মি সেই কথা শুনে মুখ বাঁকালো, বলল,
আকাশে চাঁদ ধরার স্বপ্ন তোর স্বপ্নই থাকবে, পরের দাসীগিরি করবি তোরা। এই কপাল নিয়ে জন্মেছিস।
হ্যাঁ তো, রাজরানী তো কেবল তুমি, আমার ভাইয়াটাকে গোলাম বানিয়ে রেখেছ। বুঝতে পারি না একটা মানুষ এত স্বার্থপর হয় কি করে।
মুখ সামলে কথা বল।
আমার মুখ সামলেই রাখি, তুমি নিজেকে সামলাতে পারো না, এই জন্যই যেচে পড়ে ঝগড়া করতে চাও।
রুহামা, খুব পেরেছিস।
এমন ছোটোখাটো ধমক তার কানের পাশ দিয়ে যায়। এখনও গেল, হাসি মুখে বলল,
হ্যাঁ বেড়েছি তো, প্রয়োজনে আরও বাড়বো। আজ তর্ক করছি, কাল হয়তো।
কি বলি তুই?
যা বলছি শুনেছ? ঢং করো না তো।
তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। দাঁড়া, এখনই তোর ভাইকে বলছি।
ওই এক কাজই ভালো মতো পারো, যাও বলো কার কি।
রুদিতা চোখ রাঙিয়ে থামতে ইশারা করলো। রুহামা থামল না, পাল্টা হাসি দিয়ে মনোযোগ দিয়ে মাছের কাঁটা বেছে ভাতের নলা মুখে দিয়ে শান্তিতে চিবোতে লাগলো। শর্মির আগে গজগজ করতে করতে প্রস্থান করলো। রুদিতা বলল,
তুই পারিসও বটে, জানিস ও পাগলা ষাঁড়, খেপানোর কি দরকার?
রুহামা হাসতে হাসতে বলল,
খেপালে পাগলা ষাঁড়কেই খেপাও, নিরীহ গোবেচারা ষাঁড়কে খেপিয়ে আনন্দ নেই।
রাতে ঘুমাতে গেল রুদিতা, কিন্তু ওই সময় বাঁধল গণ্ডগোল। বালিশে মাথা ঠেকিয়েছিল সবে, তখনই দরজায় শব্দ হলো। অফিসের কাজ যেটুকু বাকি ছিল সেটুকু সারতে গিয়ে রাত বারোটা বেজে গেল। সে ঘুম ঝাড়ানো চোখে বিছানা ছেড়ে দরজা খুলে দেখল রুহামা দাঁড়িয়ে আছে। বলল,
কি হয়েছে, এখনো ঘুমাসনি?
উমা ঘুমাচ্ছে না? কথা বলতে চাইছে। সারাদিনে তোমার সাথে কথা বলেনি একবারও, একটু সামলে নাও না।
রুহামা ফোন বাড়িয়ে দিয়ে নিজের রুমে চলে গেল। রুদিতা একবার বিছানার দিকে দৃষ্টি দিল, আর তার ফোনটা বালিশের কাছেই আছে। দরকার হলে তো উষা তাকেই কল করতে পারত। রুহামার ফোনে এত রাতে কল কেন করবে? সন্দেহ না জাগলেও কোথা থেকে যেন একটা সূক্ষ্ম অধিকার বোধ জন্ম নিল মনে। ফোন কানে ঠেকিয়ে চুপ করে রইল। সে জানে লাইনের ওপাশে তখন উষাদ আছে। শুধু নিজের উপস্থিতি বোঝাতে কাশি দিয়ে গলা পরিষ্কার করে এক গ্লাস পানি পান করল।
রুদিতার নীরবতা ও বিরক্তি দুটোই বুঝতে পারল উষাদ। বলল।
এত রাতে বিরক্ত করতে চাইনি, উমাকে কিছুতেই মানাতে পারছি না। I am extremely sorry.
অসুবিধা নেই, ফোনটা ওর কাছে দিন।
দুই সেকেন্ডের মধ্যেই ওপাশ থেকে উমামা আদুরে গলায় বলল,
মাম্মাম, তুমি কবে আসবে? ঘুম আসে না আমার, আমি তোমার কোলে ঘুমাবো।
ফুরুত করে চোখের সব ঘুম হারিয়ে গেল রুদিতার। ফোন কানে বালিশে মাথা রেখে আধশোয়া হয়ে বলল,
একটু তো সময় লাগবে সোনা, আরও কিছুদিন অপেক্ষা করতে হবে তোমায়।
আরও অপেক্ষা করব, একটু তাড়াতাড়ি আসো না।
সময় আসুক, আসবো। এখন তুমি লক্ষ্মী মেয়ের মতো ঘুমাও।
ঘুমাবো না।
উমামার জেদ অভিমান বুঝতে পেরে রুদিতা বলল,
বেশি রাত জাগলে তো অসুস্থ হয়ে পড়বে, বাবাইকে কষ্ট বেড়ে যাবে। উমা কি তার বাবাইকে কষ্ট দিতে চায়?
না, উমা পাপাইকে ভালোবাসে।
তাহলে সে চুপটি করে ফোন কানে নিয়ে বাবাইয়ের বুকে মাথা রাখুক। মাম্মা মা সারা রাত গল্প শোনাবে।
সত্যি তুমি গল্প শোনাবে? রাজকন্যার গল্প শোনাবে? চাঁদের পুরীর গল্প শোনাবে?
হ্যাঁ শোনাবো, আগে তুমি শো, তারপর।
রুদিতার কথা মতো কাজ করলো উমামা। ঝটপট উষাদের কোলে উঠে গেল, একদম বুকের কাছে মিশে গিয়ে বলল,
আমি মাম্মা মেয়ের গল্প শুনে ঘুমাবো, তুমি ফোন ধরো।
উমামা বুকে মাথা রাখার পর ফোনের লাউডস্পিকার বাড়িয়ে দিল উষাদ। কানের কাছে ফোন রাখা উচিত হবে না, এতে বাচ্চাটার ক্ষতি হবে। এজন্য বালিশের একপাশে ফোন রেখে মেয়ের মাথায় পিঠে হাত বুলিয়ে দিল। উমামা ঘুম জড়ানো গলায় বলল,
মাম্মাম গল্প শোনাও, আমি ঘুমাচ্ছি।
উমামা চোখ বন্ধ করে ঘুমানোর প্রস্তুতি নিল। রুদিতা বলল,
এক রাজ্যে ছিল এক অলস রাজকন্যা। তার সব আলসেমি ছিল ভোরবেলা ঘুম থেকে ওঠা নিয়ে। সে সারাদিন প্রচুর দুষ্টুমি করত। রাতের বেলা রাজা ও রানীকে সারা রাত না ঘুমানোর ছলে জাগিয়ে রাখত। এজন্য সে কখনো খুব ভোরে ঘুম থেকে উঠতে পারত না। এসব আলসেমি ও অতিরিক্ত রাত জাগার ফলে রাজকন্যা খুব বেশি অসুস্থ হয়ে পড়ল। তার এই অসুস্থতা দিন দিন মাত্রাতিরিক্ত আকার ধারণ করলো। রাজ্যের যত বৈদ্য কবিরাজ ছিল সবাই এসে রাজকন্যার চিকিৎসা শুরু করলো, কিন্তু সবার চেষ্টা ব্যর্থ হলো। রাজকন্যা সুস্থ হলো না। তার দুষ্টুমি, চঞ্চলতা সব কমে গেল। স্বাস্থ্যের অবনতি হতে লাগলো। চোখ বসে গেল, মুখ শুকিয়ে গেল, মুখের হাসি হারিয়ে গেল। তা দেখে রাজা রানী দিন রাত এক করে মেয়েকে সেবা যত্ন করতে লাগলো। সব সেবা যত্ন বৃথা গেল, কারণ এত কিছুর পরও রাজকন্যা সুস্থ হয়নি।
উমা আতকে উঠে বলল,
রাজকন্যা আর অসুস্থ হয়নি মাম্মাম।
হয়েছিল তো, তবে সে একটা চমৎকার ঔষধের খোঁজ পেয়েছিল।
তাই? কি ওষুধ ওটা?
দূর দেশের এক বৈদ্য এসে জানালেন, সে যদি রাতে তাড়াতাড়ি ঘুমায় এবং ভোরে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তবেই তার শরীর স্বাস্থ্য ঠিক হয়ে যাবে। বুঝেছ?
উমামা কিছু বুঝেনি, এজন্য ঠোঁট উল্টে উষাদের দিকে তাকিয়ে দুদিকে মাথা নেড়ে অসম্মতি জানালো। তার নীরব থাকা দেখেই রুদিতা বলল,
উমা যদি সুস্থ থাকতে চায় তাহলে তার কি করা উচিত?
জানি না তো।
তুমি এই কবিতাটা পড়নি? Early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. কি পড়নি?
পড়েছি।
তাহলে তোমার তো এটা জানার কথা যে সকাল সকাল ঘুমোয় যারা এবং সকাল সকাল ওঠে যারা, ধনে জ্ঞানে ও স্বাস্থ্যের দিক থেকে তারা সেরাদের সেরা হয়। জেগে জেগে শরীর স্বাস্থ্য নষ্ট করার চেয়ে তাড়াতাড়ি ঘুমানো উচিত না তোমার? যেন তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারো আর সুস্থ থাকতে পারো। তুমি কি নিজেকে সুস্থ রাখতে চাও না?
খুব চাই।
তাহলে এক্ষুনি চোখ বন্ধ করে চুপটি করে ঘুমাও।
উমামা ঘুমালো না, উল্টে ঘুম কাতুরে গলায় আবদার করলো,
আরেকটা রাজকন্যার গল্প বলো।
একদিনেই সব গল্প শুনে ফেলতে চাও?
আমার তো ঘুমই আসছে না।
উষা দেখলো ঢুলু ঢুলু চোখ উমামার, আঙ্গুল দিয়ে চোখ ঘষে যাচ্ছে, তবুও বলছে ঘুম আসছে না। রুদিতা গল্প বাদ দিয়ে বলল,
আসবে। মাম্মাম একটা গান শোনাবো, দেখবে ঘুম চলে আসবে। তুমি চোখ বন্ধ করে রাখো।
উমামা সায় জানিয়ে চোখ বন্ধ করলো। রুদিতা ফিসফিস কণ্ঠে গান শোনালো, আয় ঘুমাই রে সোনার চোখে আয়, জাগে তারা ঝিকিমিকি সোনা যে ঘুমায়, আয় চাঁদায় নীল জোছনা ছাড়িয়ে যা, আমার সোনার চোখে আয় ঘুম দিয়ে যা, সোনা যে চাঁদের কণা, আয় আয় রে ঘুমায় রে, আয় আয় রে ঘুমায় রে, আয় আয় রে ঘুমায় রে আয়। গান শেষ হওয়ার আগেই উমামা গভীর ঘুমে হারিয়ে গেল। উষাদ মেয়েকে ভালো মতো বিছানায় শুয়ে রাখলো। দুই পাও হাতের মাঝখানে পাশ বালিশ রেখে সাউন্ড কমিয়ে ফোন কানে ঠেকিয়ে বলল,
Thank you so much. Uma মাত্রই ঘুমিয়েছে।
গানের মাঝখানে বাবা মেয়ে কারও কোনো সাড়া শব্দ পায়নি রুদিতা। উমামার নীরবতাতেই বুঝে গিয়েছিল সে ঘুমিয়ে পড়েছে। এই জন্য নিজের গান থামিয়ে অপেক্ষা করছিল দুজনের মধ্যে থেকে কেউ একজনের কথা শোনার জন্য। উষাদের গলা শুনে পুরোটা নিশ্চিন্ত হতে পেরে হাই তুলতে তুলতে বলল,
ভীষণ প্যারা দিয়েছে আজ, রোজ এমন করে।
ও দশটার আগে ঘুমিয়ে পড়ে। আজই বায়না জুড়ে দিল, ম্যানেজ করতে পারলাম না। নিরুপায় হয়ে মাঝরাতে আপনাকে বিরক্ত করতে হলো।
আমি বিরক্ত হইনি, বরং ভালো লেগেছে ওর সাথে কথা বলে। রুহান এইভাবে আমার কাছে আসে না, কোনো প্রকার আবদারও শোনায় না।
বড্ড বিষণ্ণতায় মোড়ানো কণ্ঠস্বর রুদিতার, এলোমেলো জড়ানো আওয়াজ, চারপাশে বিষাদে ভরপুর। হুট করে এইভাবে কথা বলে রুদিতা নিজেই চমকে গেল। অতীতের দৃশ্যটা মনে হলেই বুকের ভিতর কষ্টের বন্যা বয়ে যায়। এত কিছু থাকার পরও কিছু নেই, কেউ নেই, এমন অনুভূতি হয়। সে নিজেকে সামলে নিয়ে বলল,
রাখছি, সকালে অফিস আছে।
রাখছি বলেও ফোন কানে ঠেকিয়ে চুপ হয়ে রইল রুদিতা। তার মন কিছু একটা ইঙ্গিত দিচ্ছে। দু সেকেন্ডের নীরবতার পরেই উষাদ বলল,
একটা কথা জিজ্ঞেস করি?
করুন।
রোহানের সাথে আপনার দূরত্বটা ঠিক কী নিয়ে?
জঘন্য স্মৃতিতে ডুব দিতে চায় না রুদিতা, এজন্য পিছনের অধ্যায়কে সে খুব করে নিঃশেষ করে দিয়েছে, সবটুকু অনুভূতিকে বিলীন করে দিয়েছে। সংসার, ভালোবাসা এসবের প্রতি একসময় এক আকাশসম আগ্রহ থাকার পরও সংসার তার হয়নি, হয়নি কাউকে ভালোবাসাও। তবু মনে মস্তিষ্কে কোথাও না কোথাও ইফতি ছিল। তার পুরো দিন, পুরো রাত, এমনকি প্রতি মুহূর্তে সে ইফতিকে ভালোবাসে আঁকড়ে থাকতে চেয়েছিল। ভাগ্য তার সহায় হয়নি, লাথি মেরে সব সুখ ও ভালোবাসা তার থেকে বিতাড়িত করেছে। এই ভাগ্যের চরম নিষ্ঠুরতা মেনে নিতে ভীষণ কষ্ট হয় রুদিতার, যার কারণে কষ্টকর ওই মুহূর্তটাকে কোনো দিন স্মরণ করতে চায় না সে। উষাদের কথা এড়িয়ে যাওয়ার জন্য বলল,
ও আমার কাছে ছিল না তো, এই জন্য।
কেন ছিল না?
বিয়ে তিন বছরের মাথায় ইপ্তির সাথে ডিভোর্স হয় আমার। রুহান তখন দু বছরের মাত্র।
বলেন কি, ডিভোর্স হয়েছিল কেন?
বলতে পারবো না। প্লিজ এই নিয়ে আর একটা প্রশ্নও করবেন না আপনি। আমি চাই না পুরনো কথা মনে করে ওই অমানুষটার স্মৃতি নিয়ে নির্ঘুম রাত কাটাই।
ব্যক্তিগত প্রশ্নটা এইভাবে করা উচিত হলো না, সব কথা জানার উপযুক্ত সময় এটা নয়। বিষয়টা মাথায় আসতেই উষাদ দীর্ঘশ্বাস ফেলে কৌতুকের স্বরে বলল,
কি আশ্চর্য, আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। কিভাবে ভাবতে পারেন এসব?
মানে কিসের সাহস? কি বলছেন আপনি? বোধহয় আমার কথা বুঝতে পারেননি।
হতভম্ব হয়ে নিজের দিক পরিষ্কার করতে চাইল রুদিতা। উষাদ সেই সুযোগ তাকে দিল না, ঝটপট বলল,
থাক, যথেষ্ট বুঝেছি, আর কিছু বুঝতে হবে না। আমি কিছু বলি?
কি বললেন?
ডানে বামে সামনে পিছনে যত পুরুষ আপনার মনে ছিল বা আগামীতে যত পুরুষ আসবে সবই পরপুরুষ, এবং তাদেরকে মনে করে নির্ঘুম রাত কাটানো আপনার জন্য হারাম। আপনি কেবল দিনরাত একটা চেহারা ও একটা নাম মনের ভেতর লালন করে চলবেন, আর সেটা হলো আবু উসাদ তালুকদার, আপনার বর্তমান এবং ভবিষ্যৎ। কথা ক্লিয়ার?
টাসকি খেল রুদিতা। চোখ দুটো আপনা হতেই বড় বড় হয়ে গেল তার। অবিশ্বাস্য কণ্ঠে বলল,
কি বললেন?
ঠিকই তো বললাম, হক কথা বললাম। না বোঝার মতো এতটা বোকা আপনি নন।
মুখ টিপে হাসল উষাদ। তার হাসির শব্দ রুদিতা শুনতে পেল না। সে রেগে মেগে বলল,
একটু ভালো করে কথা বলেছি বলে মাথায় উঠে যাচ্ছেন।
অসুবিধা নেই, আবার যখন খুশি তখন নেমে যাব।
আপনি একটা যাতা লোক,
দাঁত কটমট করে বলল রুদিতা। উষাদ শব্দ করেই হাসল। হাসতে হাসতে পেটে খিল ধরে যাওয়ার জোগাড় হলো। রুদিতা তার মনোভাব বুঝল না, হাসির কারণও খুঁজে পেল না। বিরক্তিকর স্বরে বলল,
আশ্চর্য, আপনি তো মহাফাজিল।
এই মহা ফাজিলকে নিয়েই জীবন কাটাতে হবে। মৃত্যু না আসা পর্যন্ত হাত ছাড়ব না বলে দিচ্ছি। কথাটা মাথায় ঢুকিয়ে নিন, আপনারই ভালো। এতে ডানে বামে সহজেই চোখ পড়বে না। পরপুরুষকে দেখে দেখতে গিয়ে, তাদের নিয়ে ভাবতে গিয়ে অহেতুক গুনাহর বোঝা বাড়বে না। কত দিক থেকে বাঁচিয়ে দিচ্ছে আপনাকে, ভাবুন তো একবার। আমার প্রতি কৃতজ্ঞতা হওয়া উচিত তো।
দূর, আপনার সাথে কথা বলাই বেকার। কোথাকার কথা কোথায় নিয়ে জোড়া লাগিয়ে দিচ্ছেন, অসহ্য। রাখুন ফোন।
উষাদ ভীষণ কৌতুকের মুডে আছে। সে একইভাবে রসিয়ে রসিয়ে রুদিতাকে রাগাতে বলল,
সেই কখন ফোন রেখে দিতে চাইলেন। যদি রাখতেই চান তাহলে এতক্ষণ বেকার কথা বলে সময় নষ্ট করলেন কেন? আমি কি আপনাকে জোর করেছি নাকি বাধ্য করেছি? কসম টসম কিছুই কিন্তু দিইনি।
ই আল্লাহ, রহম করো,
এতটুকু বিড়বিড় করে রাত দাঁত দিয়ে ঠোঁটের চারপাশ চেপে চেপে উদ্ভট সব ভাবনায় মজে গেল রুদিতা। তার সামান্য কথায় যে সে এভাবে ফেসে যাবে বুঝেনি। অথচ তখন মন চাইছিল একটু কথা হোক, আলাপ হোক, রাতটা চমৎকার কাটুক। আর এখন এখন এসব মনে হওয়াতেই ধরা পড়ার ভয়ে জেগে উঠল। সে কথা ঘুরাতে ইনিয়ে বিনিয়ে ফোন রাখার বাহানায় বলল।
আমার ভীষণ ঘুম পাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আর বিরক্ত করব না, ঘুমিয়ে পড়ুন। এমনিতেও আপনার ইচ্ছার বিরুদ্ধে অনেকক্ষণ জাগিয়ে রেখেছি আপনাকে। আবারও দুঃখিত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
রুদিতাকে কিছু বলার সুযোগ না দিয়ে সংযোগ বিচ্ছিন্ন করল উষাদ। রুদিতা হতবাক চোখে ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে রইল। লোকটা তাকে ইগনোর করলো এইভাবে? এত অপমান! দাঁতে দাঁত চাপল রুদিতা। ফোন রেখে বিড়বিড় করল।
বুড়ো হয়ে যাচ্ছে তাও ভাব গেল না। এই বয়সে এসে এখন তিনি মান অভিমানের বহর দেখাচ্ছেন। আমাকে ফাঁদে ফেলা এত সহজ নাকি? ওসব সস্তা টেকনিককে এই রাহা মোটেও ভয় পায় না। প্রেম, ভালোবাসা, সংসার, স্বামী এইসব নিয়ে অনেক অভিজ্ঞতা আছে। আর না, আর কোনো অভিজ্ঞতা দরকার নেই। সম্পর্ক নিয়ে আর কোনো সুখকর ভাবনাকে মনে ঠাঁই দিব না।
একদম দিব না।
ডায়াগনালি সেন্টারের নির্দিষ্ট সিরিয়ালের অপেক্ষায় আছে ওরা তিনজন। উষাদের কোলে রুহান। প্রথমে যে রুদিতার সাথে আসতে চাইছিল না, পরবর্তীতে উষাদকে দেখে রাজি হয়েছে। এরপর থেকে সে তার বাবার কোলেই আছে। এখনও সিরিয়াল আসেনি দেখে অপেক্ষা করে করে সময় কাটাচ্ছে সবাই। আরও অসংখ্য রোগীদের লাইন পড়েছে, সবাই অধৈর্য অস্থির। রুহানও এক জায়গায় বসে থাকতে থাকতে বিরক্ত হলো, একাধারে নড়াচড়া করতে লাগলো। উষাদ তার বিরক্তি বুঝতে পেরে বলল,
কি হয়েছে, কিছু লাগবে?
আমার ভালো লাগছে না এখানে, চলো না ঘুরে যাই।
সম্পর্ক তুমিতে আসলেও রুহান এখনও উষাদকে বাবাই বলে সম্বোধন করেনি। এটা নিয়ে অনেক ভেবেছে উষাদ, কিন্তু কোনো উত্তর খুঁজে পায়নি, জোরও করেনি। তবে রুহান যে তার সঙ্গ খুব উপভোগ করে, তার আদেশ নিষেধ মেনে চলে, এইটুকুই আপাতত স্বস্তির। ঘুরতে যাওয়ার বায়না শুনে বলল,
ঘুরবো পরে, আগে ডাক্তারের সাথে আমাদের সাক্ষাৎ শেষ হোক, তারপর।
ঘুরতে যাই? কতক্ষণ লাগবে? পায়ে ব্যথা করে তো।
বেশিক্ষণ লাগবে না।
আরও দুজন রোগীর পরে রুহানের রাগ পড়ল। রুহান কোনোভাবেই রুদিতার কোলে গেল না। বাধ্য হয়ে উষাদ তাকে কোলে নিয়ে ভিতরে প্রবেশ করলো। সাইকিয়াট্রিস্ট একজন প্রৌঢ়া মহিলা, তিনি উষাদকে উদ্দেশ্য করে বললেন,
রোগীকে এপাশে এনে বসান।
ডান পাশে রুহানকে বসালো উষাদ, ডাক্তারের পাশাপাশি কাছাকাছি। ডাক্তার স্বর্ণালী স্টেথোস্কোপ হাতে নিয়ে তার বুকে পিঠে চাপ দিয়ে পরীক্ষা নিরীক্ষা করলেন। চোখ মুখ ভালোভাবে দেখে বললেন।
কী সমস্যা ওর?
অ্যাকচুয়ালি মায়ের সাথে ওর বন্ডিংটা খুবই খারাপ। কাছে যেতে চায় না, কোলে ওঠে না। এক কথায় মায়ের সাথে ওর দূরত্বটাই এতটা যে চোখে লাগে এগুলো। অন্যান্য বাচ্চারা যেভাবে মাকে দেখলে শান্ত হয়ে যায়, ও তেমন নয়। ও মায়ের থেকে দূরে থাকতেই ভালোবাসে।
ডাক্তার স্বর্ণালী একটু চমকে গেলেন উষাদের কথায়। রুদিতা পাশেই ছিল, তিনি তার দিকে তাকিয়ে বললেন।
আপনি কি ওর মা?
জি, আমি।
কবে থেকে দূরত্ব খেয়াল করছেন?
রুদিতা একটু আমতা আমতা স্বরে বলল।
ও কখনোই আমার কাছে ছিল না, ও বাবার কাছে ছিল।
আপনার কাছে কতদিন ধরে আছে?
ছ মাস হবে।
ওই সময় থেকেই কি দূরে?
হ্যাঁ, কাছে টানতে গেলে কান্নাকাটি করে, চিৎকার চেঁচামেচি করে, জোর করতেও পারি না। অথচ বাসার বাকিদের সাথে ওর আচরণ স্বাভাবিক, শুধু আমার সাথেই উদ্ভট।
কেন এইরকম হয় বোঝার চেষ্টা করেননি?
আমি তো ভেবেছি হয়তো বাবার কাছে থাকতেই এরকম করছে, আস্তে ধীরে ঠিক হয়ে যাবে। কিন্তু এতগুলো মাস নোটিস করলাম, তবুও কোনো পরিবর্তন দেখলাম না। এখন মনে হচ্ছে এটা বাড়াবাড়ি পর্যায়ে চলে যাচ্ছে।
ডাক্তার স্বর্ণালী চেয়ার ছেড়ে রুহানের পাশে এসে তাকে কোলে নিলেন, বেডে বসিয়ে দিয়ে বললেন।
আমি তোমার সাথে একটু গল্প করতে চাই, করবে?
হ্যাঁ।
সহজ সরল স্বীকারোক্তি শুনে মুচকি হাসলেন ডক্টর, বললেন।
তোমার সবচেয়ে কাছের বন্ধুকে?
পিকলু ভাইয়া, মৌমি আপু আর রুমা আপু।
তিনজন? দারুণ তো। আমার সবচেয়ে কাছের বন্ধুকে জানতে চাও?
হ্যাঁ।
আমার মা এবং বাবা, এই দুজনে।
রুহান ফ্যালফেলিয়ে তাকিয়ে থেকে বলল।
আপনার বাবা মা কি খুব ভালো?
হ্যাঁ, অনেক ভালো। কেন, তোমার বাবা মা ভালো না?
রুহান এক দৃষ্টিতে দুজনের দিকে তাকালো, বলল।
আমার মাম্মাম ভালো না।
ও মা, সে কি কথা! বাবা মায়ের চেয়ে আপন তো আর কেউ হয় না। বাবা মা হচ্ছে খুব ভালো বন্ধু ও ভরসার জায়গা, বুঝেছ?
রুহান উত্তর দিল না। ডক্টর সোনালি রুহানকে বসিয়ে রেখে তার হাতে কিছু খেলনা দিয়ে বললেন,
তুমি খেলতে পছন্দ করো?
হ্যাঁ।
তাহলে এখানে একটু খেলো। দেওয়ালে দেখো অনেক অনেক পশু পাখির ছবি আছে, এই পাশে অনেক টেডি বিয়ারও আছে। তোমার যেটা পছন্দ তুমি সেটা দিয়ে খেলো।
চেম্বারটা বড় হওয়ার কারণে বাচ্চাদের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস এখানে রেখে দিয়েছেন ডাক্তার। সেগুলো দিয়ে খেলায় মনোযোগ দিল রুহান। যতটুকু প্রশ্ন করেছেন যথেষ্ট, এর বেশি প্রশ্ন করা উচিত হবে না। যদি অতীত স্মৃতি থেকে থাকে সেসব মনে পড়বে বাচ্চাটার, যার কারণে ভয়ভীতি তাকে আঁকড়ে ধরবে পুনরায়। এই জন্য পিছনের তিতকুটে স্মৃতি ভুলিয়ে দিতে হবে। তিনি নিজের চেম্বারে এসে বসলেন। রুদিতার কাছে জানতে চাইলেন।
আপনারা কি ওর সাথে খারাপ করেন?
না না, আমারও যথেষ্ট খেয়াল রাখছি।
পিছনে কোনো খারাপ স্মৃতি আছে?
জি আছে।
অতীত হিস্ট্রিটা একটু পরিষ্কার করে বলুন। কবে থেকে এসব লক্ষ্য করছেন? কিচ্ছু বাদ রাখবেন না।
ও জন্মের পর থেকেই দূরত্ব আমাদের। আমার প্রাক্তন স্বামী কোনো চাকরি করতেন না, সংসারের খরচ চালাতে আমাকে চাকরি করতে হতো। প্রেগনেন্ট অবস্থায়ও আমি চাকরি করেছি। আমি বাইরে থাকলে ওই সময়টা রুহান ও দাদির কাছে থাকতো, আর ইপ্তি ডুবে থাকতো আড্ডাবাজিতে। চাকরি করতে না চাইলে মারধর করতো। এইভাবেই চলছিল দিন। অফিস থেকে ফিরে আমি রুহানকে কাছে টানতে চাইতাম, কিন্তু ইপ্তি ও আমার শাশুড়ি ওকে আমার কোলে না দিয়ে অন্য রুমে গিয়ে দরজা আটকে দিতেন। আমি রাতের পর রাত দাঁড়িয়ে থাকতাম দরজার সামনে। ও যখন কাঁদতো আমি ছটফট করতাম একবার ওকে আমার কোলে দেওয়ার জন্য, আকুতি মিনতি করতাম। অথচ ওই পাষাণ হৃদয়ের মানুষ বাচ্চা দেওয়া তো দূর, দুজন মিলে যা অত্যাচার শুরু করলে আমার উপর, চর লাথি কিছুই বাদ রইল না। তাদের একটাই কথা, চাকরি করো, চাকরি করো, টাকা রোজগার করো, সংসার চালাও।
উষাদ বিস্ময় ভরা চোখে তাকিয়ে রইল রুদিতার দিকে। বাচ্চার জন্য এই মেয়েটা আর কত কিছু সহ্য করেছে। ডাক্তার নিজেও হতবাক এইসব কথা শুনে। রুদিতা আবারও বলল।